আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের মূলত দেখাবো ফোন কেনার পর আপনারা কোন তিনটি সেটিংস করে রাখবেন যাতে আপনারা ফোন হারিয়ে গেলেও এই তিনটি সেটিংস করার কারণে আপনারা ফোন পুনরায় উদ্ধার করতে পারবেন, চুরি হয়ে গেলে পুনরায় উদ্ধার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও আপনারা পেয়ে যেতে পারেন। তাহলে শুরু করা যাক।
এর জন্য আপনাদের সর্বপ্রথম সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর একদম নিচে আমরা সিকিউরিটি অপশনে যাব। সিকিউরিটি অপশনে যাওয়ার পর আমরা নিচে এখানে ফাইন্ড my device নামে একটা অপশন দেখতে পাবো, এখানে প্রবেশ করব। এটা অন করে দিব। আমার ডিভাইস অন করা আছে তাই আমি ব্যাক করব। এরপর আমরা একটু নিচের দিকে যাব। এখানে দেখুন থিফ প্রোটেকশন নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করব। এখানে দেখুন থিফ ডিটেকশন লক, এটা অন করে দিব। এরপর আমরা অফলাইন ডিভাইস লক এটা অন করে দিব। এরপর আমরা এক্সট্রা আরেকটা কাজ করব, এখানে রিমোট লক এই অপশনটা চালু করে দিব। আমাদের ফোন নাম্বার দিয়ে রিমোট লকটা আমরা যে কোনো সময় ফোন হারিয়ে গেলে মোবাইলটা লক করে দিতে পারবো। তো আমি ব্যাক করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।